আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার তদন্ত সংস্থা পিবিআই এর কাছে থাকা আলামত জব্দের অনুমতি পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে রংপুর মেট্রোপলিটন তাজহাট আমলি আদালতের বিচারক রাশেদ হোসাইন গতকাল এই আদেশ দেন। ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার রুহুল আমিনের আবেদনের পক্ষে শুনানি করেন ট্রাইব্যুনালের prosecutor barrister S M Moinul Karim. এ সময় তিনি বলেন, আবু সাইদ হত্যার ঘটনায় দুটি মামলা রংপুরে চলমান, পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একটি হত্যা মামলা হয়েছে। মামলা তদন্তের স্বার্থে তদন্তকারী কর্মকর্তা আদালতের জিম্মার আগের মামলা দুটি তদন্ত কর্মকর্তার কাছে যে আলামতগুলো আছে সেগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় জব্দের অনুমতি দেওয়ার জন্য আবেদন জানান। আদালত শুনানি শেষে তার আবেদন মঞ্জুর করেছেন। আদালত সূত্রে জানা যায়, গত বছরের ষোলোই জুলাই পুলিশের গুলিতে আবু সাইদ হত্যাকাণ্ডের ঘটনায় পরদিন তাজহাট থানায় মামলা করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পুলিশ ফাঁড়ির in charge S I Bibhutibhushan Roy. এরপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালানোর পরে আঠারোই আগস্ট পুলিশের সাবেক আইজিপি সহ সতেরো জনের নাম উল্লেখ করে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেন শহীদ আবু সাইদের বড় ভাই মুহাম্মদ রমজান আলী। আজ আন্তর্জাতিক নদী রক্ষা দিবস, অথচ দুশো পঁয়ত্রিশ বছরের পুরনো আন্তর্জাতিক নদী তিস্তা রক্ষা নেওয়া হয়নি টেকসই পদক্ষেপ। নদী রক্ষার নামে রাষ্ট্রের কোটি কোটি টাকা নষ্ট হওয়ায় উত্তরের পাঁচ জেলার মানুষের জীবন জীবিকা ও জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। তিস্তাপাড়ের মানুষের দীর্ঘ দাবির প্রেক্ষিতে মেগা প্রকল্প বাস্তবায়নের উপর জোর দিয়েছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক নদী রক্ষা দিবসে তিস্তা নদী নিয়ে রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির প্রতিবেদন।
রাষ্ট্রের উদাসীনতায় অযত্নে বয়ে চলা তিস্তা রক্ষায় দীর্ঘকাল টেকসই উদ্যোগ বাস্তবায়ন হয়নি। ফলে প্রতি বছর নদীর আগ্রাসী আচরণে সর্বশান্ত হচ্ছেন নদী পাড়ের মানুষ।
হ্যাঁ, শুকনোর সময় তো পানি থাকে না, আর বর্ষার সময় পানি মানুষের বাড়িতে ওঠে।
বাদের মধ্যে পাক শাক করি, ওই জায়গায় খাওয়া ঘুমানো সব অন্য ওই জায়গায় হয়ে যায়।
তেরো একর জমির মধ্যে আমার তেরো শতকও নাই।
ফেরি ইলিপ কিচ্ছু চাই নে, শুধু চাই খালি নদীটার খালি কাজ।
বিগত সময়ে নদী রক্ষার নামে তিস্তা নিয়ে চলেছে ভোট রাজনীতি। তবে এবার অন্তর্বর্তী সরকার ভূ রাজনৈতিক ইস্যুকে পাশ কাটিয়ে তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প নামে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে এগিয়ে চলেছে। তিস্তা নিয়ে মেগা প্রকল্প বাস্তবায়ন হলে বন্যা, নদী ভাঙনের হাত থেকে রক্ষা পাবে উত্তরের পাঁচ জেলার মানুষ, বাঁচবে প্রাণ প্রকৃতি, বলছেন প্রকল্প বাস্তবায়নকারী কোম্পানি পাওয়ার চায়নার কান্ট্রি ম্যানেজার হান কুন।
You see people of fifty years suffering from flood, from land loss, uh, from agriculture loss. And we come here first address the loss matters. We first address the suffering matters. While we're doing the suffering, uh, address the suffering matters, we care about nature. We first sure, make sure that we cannot destroy environment.
তিস্তার গতি প্রকৃতি, জীববৈচিত্র্য রক্ষা করে মেগা প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়েছেন রিভাইন পিপলের পরিচালক অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ।
তিস্তা নদী পরিচর্যার ক্ষেত্রে আমাদের দুই পার সুরক্ষা করতে হবে, এমনকি নদীর মধ্যবর্তী অংশ ভরাট হয়ে যাওয়ার কারণে সেটি খনন করতে হবে। কিন্তু যখন সেখানে অবকাঠামো নির্মাণ করা হবে, সেই অবকাঠামো দীর্ঘমেয়াদে আবার কোনো ক্ষতির কারণ হবে কিনা সেটাও খুব উপযুক্তভাবে পরীক্ষা নিরীক্ষা করে সেটিও করতে হবে।
তিস্তায় মেগা প্রকল্প বাস্তবায়ন হলে তিস্তা নদী ভাঙন রোধ, বন্যা ঝুঁকি হ্রাস, নদীর প্রবাহ নিয়ন্ত্রণ ও নদী পুনরুদ্ধার হবে, পাল্টে যাবে উত্তরের কৃষি অর্থনীতি। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার শীর্ষক প্রস্তাবিত প্রকল্পের উপর অংশীজনের সাথে মত বিনিময় সভা গতকাল কুড়িগ্রাম জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে সভাপতিত্ব করেন। সভায় জেলা বিএনপি সদস্য সচিব সোহেল হোসাইন কায়কোবাদ, যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু, জেলা জামায়াতের ইসলামের আমির আব্দুল মতিন ফারুকী সহ রংপুর ও কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীগণ উপস্থিত ছিলেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা ও ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা এতে সভাপতিত্ব করেন। জয়পুরহাটে অননুমোদিত ও অবৈধভাবে গড়ে ওঠা মেসার্স রাবেয়া ব্রিক্স এবং দোগাছি ইউনিয়নের বুজরুক ভারুনিয়া এলাকায় মেসার্স ভাই ভাই ব্রিক্স এর ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সাহা গতকাল এই অভিযান পরিচালনা করেন। যৌতুক বাল্যবিবাহ ও মাদক প্রতিরোধে লালমনিরহাটের আদিতমারী থানার আয়োজনে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। গতকাল থানা চত্বরে অফিসার ইনচার্জ আলী আকবরের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম। এবার জানিয়ে দিচ্ছি সাহারি ও ইফতারির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছটা বারো মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা বান্ন মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।